ছেলে আমার এবং বৌমার জন্য দু রকমের দুটো শাড়ি কিনেছে। আমারটার দাম বেশি, ডিজাইনটাও অনেক সুন্দর। বৌমা বলল, মা তুমি সাবধান, এই শাড়ি পরলে কিন্তু ছেলেদের লাইন লেগে যাবে তোমার পিছে। বৌমার কথায় লজ্জা পেয়ে বললাম, তুই কি বড় হবি না, কি সব কথা বলো, মুখে আটকায়ও না। বৌমা বলল, সে কি এত সুন্দর একটা কথা বললাম, এত কিউট একটা মা আমার। আমি বললাম, হয়েছে, আর পাম দিতে হবে না, এত রাত হয়েছে, খেতে দে, সবার খিদে পেয়েছে। বৌমা চলে গেল ডাইনিং রুমে আমাদের জন্য খাবার রেডি করতে। রাতে আমরা খেতে বসেছি। আমাকে এবং আমার ছেলেকে বৌমা খাবার বেড়ে দিচ্ছিল, কিন্তু বৌমা নিজে খেতে বসেনি। আমি বললাম, বৌমা আমাকে আর ওকে খেতে দিলে, তুমি নিজে যে খেতে বসলে না? তখন বৌমা বলল, মা আগে তোমরা খেয়ে নাও, আমি পরে খাবো। আমি বুঝতে পারলাম বৌমা আমাদেরকে খাইয়ে সে নিজে না খেয়ে থাকবে। তাই আমি বুদ্ধি করে বমি করার অভিনয় শুরু করলাম। আমাকে বমি করতে দেখে আমার ছেলে পাশ থেকে বলল, মা তোমার কি হয়েছে হঠাৎ? আমি বললাম, হঠাৎ করে পেট মোচড় দিয়েছে, আমি আর খেতে পারবো না। আর বৌমাকে বললাম, বৌমা তুমি এই প্লেটে বসে যেও। এ কথা বলে আমি সেখান থেকে চলে আসলাম। তারপর মল্লিকা মানে আমার ছেলের বউ হাত ধুয়ে ও আমার প্লেটে খেতে বসতে শুরু করলো। আসলে ডেস্কিতে যে তরকারি আর ভাত কম আছে সেটা আমি কিছুক্ষণ আগে রান্নাঘরে গিয়ে দেখেছিলাম। তখন আমি দেখেছিলাম যে যা খাবার আছে তা মোটামুটি দুজন খেতে পারবে, কোনো অবস্থাতেই তিনজন খেতে পারবে না, কারণ সন্ধ্যার সময় বাড়িতে দুজন মেহমান চলে এসেছিল, ওনারা রাতের বেলা খাওয়া দাওয়া করে গিয়েছিল। আজ দুদিন আমার ছেলে কোনো বাজার করেনি, সে ভেবেছিল কাল সকালবেলা গিয়ে বাজার করবে, তাই দ্বিতীয়বার আর রান্না করার কোনো অবস্থাই ছিল না। খাওয়া দাওয়া করে শুয়েছে সবাই। আমার কোমরের ব্যথাটা হঠাৎ করেই বেড়েছে। ব্যথা সহ্য না করতে পেরে ঘরের বাহিরে আমি হাঁটছি। না চাইতেও ছেলে এবং ছেলের বৌমার ঘর থেকে কথাবার্তা কানে আসলো আমার। আমার ছেলে বৌমাকে বলছে, মায়ের শাড়িটাই আমার বেশ পছন্দ, প্রথমে আমার ওটা অনেক পছন্দ হয়েছিল। বৌমা বলল, হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে। আমার ছেলে বলল, তোমার পছন্দ হয়েছে তাহলে মাকে বললে না কেন? আমার ছেলের বউ বলল, পাগল নাকি তুমি, আমি বললে তো মা আমাকে ওটা দিয়েই দিত। আমার ছেলের বউ বলল, মা তো নতুন শাড়ি একদমই পরতে চায় না, তুমি দেখবে ওই শাড়িটা আবার আমাকেই দিয়ে দিবে। ছেলের বউর এমন কথাবার্তা, ভালোবাসার স্নেহে আমার চোখে জল চলে আসলো, ব্যথা যেন নিমিষেই উধাও। মাসখানেক পর বৌমার চাচাতো বোনের বিয়ে। আজ রাতে আমার ঘরে এসে বলল, মা তোমার শাড়ি আর বালা জোড়া দাও তো, আমি বিয়েতে যাব। আমি বললাম, বিয়েতে যাবি তাহলে ভালো শাড়ি পরে, এমন শাড়ি পরে কি কেউ বিয়েতে যায়? বৌমা বলল, অত কিছু আমি জানি না, তোমার শাড়ি পরতে আমার ভালো লাগে, আমার সময় নেই, তুমি তাড়াতাড়ি দাও তো। আমি বললাম, ওয়ার্ড্রোবে রাখা আছে, তুই নিজেই নিয়ে নে। বৌমা শাড়ি বের করে নিল, সাথে বালা জোড়া আর কানের দুল। দেখেছি আমি কি কি নিয়েছে, তারপরও বললাম, কি কি নিলি বললি না আমাকে? বৌমা বলল, মায়ের জিনিস মেয়ে নিয়েছে, এতে বলার কি আছে? এ কথাটা বলেই ও বাচ্চাদের মতন মুখ ভেঙচি দিয়ে চলে গেল।
আমি মনে মনে হাসলাম, এটা কি আমার ছেলের বউ নাকি আমার নিজের মেয়ে? মাঝে মধ্যে নিজেই বুঝতে পারি না। পরের দিন ভোরে ছেলে এবং ছেলের বউ দুজনেই যাচ্ছে বিয়ে খেতে। আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমি গেলাম না। বুড়ো মানুষ, বিয়ে বাড়ি মানেই হই হুল্লোড়, আমার গিয়ে কাজ কি? তাই ওদের জোরাজুরি সত্ত্বেও আমি গেলাম না। যাওয়ার সময় বৌমা বলল, মা আমরা শুধু দুদিন থাকবো, 2 দিন পরই চলে আসবো। পাশের বাসার পিয়া ভাবিকে বলে গিয়েছি, উনি টাইমে টাইমে এসে তোমাকে খাবার গরম করে এসে দিয়ে যাবে। আর বলল, তুমি ঠিক মতন ঘুমাবে, মনে করে 3 বেলা ওষুধ খাবে, আর মাথায় তেল দিতে ভুলবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে। বৌমা আরো বলল, প্রতিদিন বিকেল বেলা ডাক্তার এসে তোমার প্রেশার মেপে যাবে, খাবার এক্সট্রা লবণ মোটেও খাবে না কিন্তু। পাশে দাঁড়িয়ে থাকা আমার ছেলে বলল, তাড়াতাড়ি চলো, ট্রেনের সময় হয়ে যাচ্ছে। তখন বৌমা ধমক দিয়ে বলল, আহা রাখো তো তোমার ট্রেন, মায়ের চাইতে কি ট্রেন বেশি হয়ে গেল? বৌমা বলল, শোনো মা, গোসল করার পর শাড়িটা তোমার কষ্ট করে ধোয়ার একদমই দরকার নেই, এক পাশে রেখে দিবে, আমি বাপের বাড়ি থেকে এসে ধুয়ে দিব। সাথে আরো যে কত কথা বৌমা আমাকে বলতে লাগলো। যাচ্ছে তো দুদিনের জন্য বাপের বাড়ি, কিন্তু ওর কথা শুনে আমার মনে হচ্ছে বাপের বাড়িতে যেন তার দেহটাই যাচ্ছে, মনটা আমার এখানেই পড়ে আছে। অবশেষে আমি বাধ্য হয়ে বললাম, বৌমা তোর এত টেনশন করতে হবে না, তুই যা তো মা। তবুও মেয়েটা একের পর এক কথা বলেই যাচ্ছে। শেষে আমি বাধ্য হয়ে ওদেরকে ঠেলে ঘর থেকে বের করে দিলাম। আসলে মেয়েটা আমার এত বেশি টেক কেয়ার করে, মাঝে মাঝে মনে হয় আমি যেন তার নিজের শাশুড়ি না নিজের মা। বৌমা বাপের বাড়িতে গেছে, সকাল থেকে অনেকবার ফোন করেছে, আমি ঠিক মতন ওষুধ খেয়েছি কিনা, ঠিক মতন ঘুমিয়েছি কিনা, এখন কি অবস্থায় আছে, আরো কত ফোন। বৌমার বাবা এবং বৌমার ছোট ভাই আর আমার ছেলে ড্রয়িং রুমে বসে কথা বলছিল। এমন সময় বৌমা এসে আমার ছেলেকে বলল, শ্রেয়াস, তোমার মোবাইলে কি টাকা আছে? মাকে একটু ফোন করতাম, দুপুর হয়ে গেছে, মা খাওয়া দাওয়া করেছে কিনা সেটা জানতাম। তখন শ্রেয়াস বলল, তোমার মোবাইলে কি ব্যালেন্স নেই? বৌমা বলল, মায়ের সাথে কথা বলতে বলতে ব্যালেন্স শেষ হয়ে গেছে, শেষ কথাটা বলতে পারিনি, দাও না তোমার ফোনটা। শ্রেয়াস তখন বলল, আমার মোবাইলে চার্জ।